Rangpur সদর উপজেলার পাগলাপীরে ট্রাফিকের দায়িত্ব পালন করছেন সাধারণ শিক্ষার্থীরা। সড়কে অবস্থান নিয়ে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে শিক্ষার্থীরা। কারো হাতে লাঠি, কারো মুখে বাঁশি। ট্রাফিক পুলিশের মতো ইশারা ইঙ্গিতের মাধ্যমে গাড়ি চলাচল স্বাভাবিক রাখার চেষ্টা করছে তারা। এদিকে রাস্তায় পুলিশ প্রশাসনকে দেখা যায়নি, তবে সতর্ক অবস্থায় দেখা গিয়েছে সেনাবাহিনীদের। শিক্ষার্থীরা জানায়, গণ অভ্যুত্থানের পর থেকে গোটা পাগলাপীর শহরে কোনো ট্রাফিক পুলিশ নেই। এ অবস্থায় পাগলাপীরবাসীকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা আমাদের দায়িত্ব। এই দায়িত্ববোধ থেকে আমরা সড়কে যানজট নিয়ন্ত্রণে নেমেছি। ট্রাফিক পুলিশ সদস্যরা দায়িত্বে না আসা পর্যন্ত শিক্ষার্থীরা এই কাজ চালিয়ে যাবে বলে জানিয়েছেন। তবে স্থানীয় ব্যক্তি জানান, নতুন করে স্বাধীন হয়েছে, এই স্বাধীনতার জন্য আমরা খুবই খুশি। দীর্ঘ পনেরো বছর অপেক্ষার পর এই দিনটি পেয়েছি। সাধারণ শিক্ষার্থীরা রাস্তায় যানজট নিরসনের জন্য কাজ করছে, এতে আরও বেশি ভালো লাগছে বলে জানিয়েছেন আমাদের।
এটা তো আপনার জন্যই, মনে কিছু নিয়েন না, এটা আপনাদের জন্যই।
আমরা মাঝখানে বেশি থাকবো না।
চিনছি। এখন যান।
সবাই আমরা হাসি মুখে কথা বলবো, হাসি মুখে কথা বললে সবাই খুশি হবে।
তবে এই শিক্ষার্থীদের হাত ধরেই একদিন সোনার বাংলা গড়ে উঠবে বলে আশা করছেন সাধারণ মানুষ। Desk report, Rj news twenty four dot B D, Rangpur.